हम तुम्हारी साथ है। এইবার চারশো পার, এইবার চারশো পার, এইবার চারশো পার। বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ हैं। बीजेपी जिंदाबाद, भारत माता की, भारत माता की जय। श्री राम। ধন্যবাদ। মাতরম। বিজেপি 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 জীবতম, বিজেপি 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 জীবতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। এইবার চারশো পার, এইবার চারশো পার, फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार। বন্দে। আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল থেকে অনেকে যোগদান করার জন্য আবেদন করেছিলেন। আমরা গত এক সপ্তাহ ধরে মন্ডল স্তরে এবং জেলা স্তরে তাদের ইচ্ছাগুলোকে, আবেদন বলবো না, তাদের ইচ্ছাগুলোকে আমরা আলোচনা করেছি। আমাদের শক্তি কেন্দ্র, মন্ডল, ফুল জেলা কমিটি সবাই মিলে আমরা আলোচনা করে আমাদের প্রত্যাশী যিনি আছেন, আমাদের পরীক্ষিত নেতা অর্জুন সিং মহোদয়, তার সম্মতি নিয়ে, আমাদের কনভেনার অশোকবাবুর সম্মতি নিয়ে, ইনচার্জ বিজয় ওঝার অ্যাপ্রুভাল নিয়ে মাননীয় জেলা সভাপতি মনোজবাবু তিনি আজকে এই যোগদান কর্মসূচির আয়োজন করেছেন। আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যে সাতটার কর্মসূচি আটটাতে হচ্ছে, তবু আপনারা অপেক্ষা করে আছেন। আমি কৃষ্ণনগরের চাপড়াতে বড় কর্মী সভা এবং আড়াই কিলোমিটার পদযাত্রা করে অনেকটা পথ পেরিয়ে এসেছি, বিলম্ব হয়েছে, তার জন্য নিজ গুণে আমি ত্রুটি স্বীকার করে নিচ্ছি। আমরা যাদের আজকে যোগদান করাবো। প্রথমে আমি বলে দিচ্ছি, জুলি কুণ্ড, কবিতা বিশ্বাস, সরস্বতী মল্লিক, মঞ্জু ধর, সুমিতা মল্লিক, জয়ন্তী ভৌমিক, সীমা ব্যানার্জি, সঙ্গীতা মল্লিক, প্রশান্ত ঘোষ, গৌর চক্রবর্তী, এরা জগদ্দলে, জগদ্দল বিধানসভা। এবারে বীজপুরে পার্থ সাহা, শঙ্কর শর্মা, অরিজিৎ দাস, সুমন দেবনাথ, সঞ্জয় সঞ্জু দত্ত, বিজু দাস, বিশঙ্কু দেবনাথ, রোহন শর্মা, সুমন্ত দত্ত, শুভঙ্কর দাস সহ বিরাট লম্বা লিস্ট। আমি সকলকে স্বাগত জানাই। এর বাইরে আমডাঙ্গার আমডাঙ্গার মোট বাহান্ন জনের হ্যাঁ তালিকা এসেছে। তার মধ্যে পঙ্কজ সরকার, শেখ আব্দুল মকিম, গোবিন্দ টুডু, শেখ সাবির পতাকা বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। नरेंद्र मोदी सर्विस करो, हम तुम्हारी साथ है। এইবার চারশো পার, এইবার চারশো পার, এইবার চারশো পার। বিজেপি জিন্দাবাদ, नरेंद्र मोदी जिंदाबाद। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। बीजेपी जिंदाबाद। भारत माता की, भारत माता की जय। श्री राम। धन्यवाद। मातरम। बीजेपी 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 जीवतम, बीजेपी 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 जीवतम। नरेंद्र मोदी जिंदाबाद। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। এইবার চারশো পার, এইবার চারশো পার। फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार। वंदे मातरम, भारत माता की जय। श्री राम।
পাত্র এবং আমাদের সভাপতি মনোজ। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এইবার চারশো পার, এইবার চারশো পার, এইবার চারশো পার। ফিরে পার মোদী সরকার। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।